সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর রক্ত মাখা ছবি ভাইরাল, কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাইট থেকেই সেই ছবি ভাইরাল করা হয়েছে, সেই ছবি পোস্ট করা হয়েছে।
এটা অত্যন্ত অসভ্যতার কাজ হয়েছে। একজন ভদ্রমহিলার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, সেই রক্তটা মুছিয়ে না দিয়ে সেটা ছবি তুলে প্রচার, এটা একটা কুৎসিত রকমের ঘটনা, কুৎসিত একটা কাণ্ড করা হয়েছে।
হসপিটালেও এসে গেলেন, তাও ছবি তোলা হলো, হসপিটালের বেডে শুয়ে ফার্স্ট এড করা হলো না স্যার।
ঠিক আছে, এটা খুব খুব অত্যন্ত কি বলবো, অত্যন্ত অবিশ্বাস্য যে ফার্স্ট এডও করা হলো না, রক্তমাখা ছবি তোলা হয়ে গেল। তো যারা করেছে এটা আমি বলবো এই ছবির একটা কুৎসিত প্রচার হয়েছে, এছাড়া আর কিছু না। আরে যে ভারতের নাগরিক তাকে কেন চলে যেতে হবে?
সায়ন বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন আপনার এজলাসে মামলা লড়তে দেখেননি? এটা কিন্তু দর্শকরাও আছে স্যার।
যারা এই কথা বলছেন তারা রাজনীতির র বোঝেন না। এসব চ্যাংড়া ছোঁড়াদের চ্যাংড়ামির বুলি, আমি তার কোনো উত্তর দেবো না। যদি এইসব যারা বলছেন কি বংশু টংশু বলছেন, কল্যাণদার সঙ্গে আমার অত্যন্ত অতীতের মধুর পরিচয়, যেটা আর রইল না।
মুখ্যমন্ত্রী পড়ে গেলেন, মুখ্যমন্ত্রীর ধাক্কা লাগলো, পেছন থেকে একটা ধাক্কা লাগলো। মেডিকেল রিপোর্টে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী আঘাত পেয়েছেন। কালকে তিনি এসএসকেএমে গেলেন, রীতিমতো চিকিৎসা করিয়ে বাড়িতে ফিরে এলেন। তিনি এখন স্থিতিশীল, কিন্তু রাজ্যের মানুষ এই মুহূর্তে চিন্তায় আছেন, মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করছেন। আমার সঙ্গে রয়েছেন এক্স জাস্টিস গাঙ্গুলি, কথা বলার চেষ্টা করব। মুখ্যমন্ত্রী কালকে আঘাত পেয়েছেন, আহত হয়েছেন, তিনি পেছন থেকে একটা ধাক্কা অনুভব করেছেন।
তাতে কি হয়েছে, পড়ে গেছে। আমি তো মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করব। তিনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী এবং একজন বয়স্কা মহিলা, তার সম্পূর্ণ সুস্থ হয়ে আবার রোজকার জীবনে তিনি ফিরে আসবেন, এটা আমি আশা করব এবং এটা আমি চাই এবং এটা মন থেকেই চাই। আমি যেহেতু ওনার কোনো বিরোধী দলে আছি বলে একটা ভান করছি বা ভরণ করছি তা নয়, এটা আমি চাই, মন থেকে চাই। আর একটা সামান্য মন্তব্য আমি করব যে এই যে মেডিকেল রিপোর্টটা কালকে পড়া হয়েছে, টিভিতে দেখেছি, সেটা কিন্তু অনেক প্রশ্ন তুলে দিয়েছে, যে প্রশ্নগুলো আমি আজকে তুলছি না। আগে মুখ্যমন্ত্রী সুস্থ হয়ে উঠুন, সাধারণ কাজে যোগদান করুন, রোজকার জীবনে ফিরে আসুন, ঈশ্বরের কৃপায় ভালো হয়ে উঠুন, তারপরে আমি সেই প্রশ্নগুলো তোলবার চেষ্টা করব।
মানে অনেক প্রশ্ন চিহ্ন আছে, যদিও কালকের মন্তব্যের পর আবার মন্তব্য কিন্তু চেঞ্জ করা হয়েছে। বলেছে মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী একটা আঘাত অনুভব করেছেন পেছন থেকে। প্রথমে বলা হয়েছিল ধাক্কা দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীকে, পুশ বিহাইন্ড বলা হয়েছিল, পুশ ফ্রম বিহাইন্ড। তারপর বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন একটা পেছন থেকে ধাক্কা অনুভূত হয়েছে। মানে দুটো কথার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
সে পার্থক্য থাক, পেছন থেকে কিছু একটা হয়েছে, ধাক্কা উনি বলেছেন, তো এই পেছন থেকে ধাক্কা এবং তার যে ক্ষত, খুবই দুঃখজনক ক্ষত, একজন ভদ্রমহিলা এরকমভাবে পড়ে যাওয়া, এটা এটা ঠিক আছে, ঘটনা ঘটেছে যখন, তার পরবর্তীকালে আমাদের যেতে হবে যে উনি সুস্থ হয়ে উঠবেন। আর আমার মনে যে প্রশ্নগুলো জেগেছে সেই প্রশ্ন আমি পরে তুলব।
হ্যাঁ, বলছি তদন্তের কোন রকম তদন্তের দাবি কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি।
সেটা যাদের ক্ষেত্রে ঘটেছে তারা ঠিক করবেন, তদন্তের দাবি তারা করবেন কি করবেন না। আর এটা তো বাইরের লোকের বলার ব্যাপার নয়, যার হয়েছে তিনি বলবেন বা তার বাড়ির লোকেরা বলবেন যে তদন্তের প্রয়োজন আছে কি নেই। কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমার মনে কতগুলো প্রশ্ন জেগেছে, সে প্রশ্ন আমি এখন একেবারেই তুলব না, কারণ তিনি এখনো অসুস্থ। আগে তিনি একটা স্বাভাবিক জীবনে ফিরে আসুন, আমি চাই ঈশ্বরের কাছে যাতে তিনি দ্রুত ফিরে আসুন, দ্রুত আরোগ্য কামনা করি, তারপর সেই প্রশ্ন আমি তুলব।
কদিন আগেই মুখ্যমন্ত্রী তার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। তার একদিন আগে তিনি তার ভাইপোকে নিয়ে চিন্তা করছিলেন। তিনি বললেন সে খাবে কি, এই ইডি সিবিআই এর চক্করে পড়ে তার সম্পত্তি এত অ্যাটাচ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী দুশ্চিন্তায় ছিলেন, যেভাবে আমরা যা বুঝতে পারলাম।
কিন্তু যদি সে প্রশ্ন কেউ করে ফেলেন এবং তার যদি উত্তর দিতে হয়, কেউ করে ফেললে তার উত্তর নিশ্চয়ই দিতে হবে, পরিষ্কার উত্তর দিতে হবে। যেরকম আমি খানিকটা বুঝিয়ে দিয়েছি ওই তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুলেছেন, তো আমি ওনাকে খানিকটা বুঝিয়ে দিতে পেরেছি বলে মনে হয়। আপাতত সেই অসভ্য লোকটি চুপ আছেন। আমি মনে রেখেছি প্রশ্নগুলো, তার উপযুক্ত উত্তর আবার আমি হয়তো দেবো কোনোদিন।
স্যার, একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে এই
সেক্ষেত্রে আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে কি জানেন? বাধা হয়ে দাঁড়াচ্ছে কল্যাণদার সঙ্গে আমার অত্যন্ত অতীতের মধুর পরিচয়, যেটা আর রইল না। তিনি এসব মন্তব্য করে সেটাকে একেবারে একেবারে নিষ্পেষিত করলেন। কিন্তু তাহলেও ওনার পুত্র এবং কন্যা এবং জামাতা, তাদের সঙ্গে আমার অত্যন্ত সদ্ভাব, তো তারাও তো আহত হবে আমি যদি কিছু বলি।
কল্যাণদার সম্বন্ধে সেটাও আমাকে ভাবাচ্ছে, কিন্তু যদি একটা সীমারেখা পেরিয়ে যায় যেটা তিনি পেরিয়েছিলেন, তাহলে আমাকে বলতেই হবে। সেই ধরনের ব্যক্তিগত প্রশ্নের কথা আমি বলছি যে মুখ্যমন্ত্রীর পরিবার সম্বন্ধে এই ধরনের পারিবারিক সিচুয়েশন নিয়ে এই ধরনের কোনো প্রশ্ন উঠুক, এটাও আমি চাই না।
তিনি চিন্তার মধ্যে ছিলেন, কারণ তিনি প্রেসের সামনে বলছিলেন যে ভাইটাকে মানুষ করতে পারলাম না, কারণ ও অত্যন্ত লোভী হয়ে উঠেছে, প্রত্যেক নির্বাচনের সময় আমাকে ব্ল্যাকমেল করে। তিনি নিজেই মন্তব্যগুলো করছিলেন তার ভাই সম্পর্কে।
উনি নিজে বলেছেন ওনার ভাই সম্বন্ধে, তাহলে আমি আগ বাড়িয়ে ওনার ভাই সম্বন্ধে বা ওনার পারিবারিক পরিস্থিতি সম্বন্ধে সব বলতে যাবো কেন? আমি বলতে যাবো না। আমি তো আপনাদেরকে সব মিডিয়াকে বারে বারে বলেছি যে আমার একটা পারিবারিক শিক্ষা দীক্ষা আছে, তাতে একটা স্তরের নিচে আমি নামতে পারবো না। যদি খুব জোর করেন কেউ এমন একটা সিচুয়েশন করে দিলেন যে আমাকে নামতেই হলো, তাহলে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে, অত্যন্ত বিনয়ের সঙ্গে সেই উত্তরগুলো হয়তো আমি দেবো।